রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সবচেয়ে আমার উম্মতের যেটা ভয় করি সেটা হলো আলেম হবে ভ্রান্ত, হুজুর হবে ভ্রান্ত। সাতাবুদু কাবাইলু মিন উম্মাতিল আওসান, আমার উম্মতের অনেক আলেম মূর্তি পূজা করবে, আমার উম্মতের অনেক মানুষ মূর্তি পূজা করবে। এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরবি বক্তব্য, আমি এবারত করলাম। তখন মণ্ডপে কে যাচ্ছে? দাড়ি টুপি আলা হুজুরি তো যাচ্ছে না। বোঝেননি মনে হয় আমার কথা। তুমি কি বোঝাই যুবক, তুমি কি বোঝো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাক্য? যখন আহলে হাদিসের মসজিদ মাদ্রাসা ভেঙে দেওয়া হয় তখন তোমার হুজুরের খবরই থাকে না, কিন্তু ওখানে যদি মন্দির ভাঙা হতো তোমার হুজুর ওই মিডিয়া সাংবাদিক নিয়ে চলে যেত মন্দিরে, যেটা মানবতা বিরোধী কাজ হয়েছে শুধু হিন্দুদের দুইটা ভোটের লোভে। তোমার সব হুজুরকে এই কথা বলতে পারে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে এই কথা বলেছেন যে আমার উম্মতের মধ্যে যারা আলেম এক শ্রেণী তারা হবে ভ্রান্ত। সাতাবুদু, তারা ইবাদত করবে, কাবাইলু মিন উম্মাতিল আওসান, মূর্তি পূজকদের সাথে। তারা বলবে যে দুর্গা পূজা চিরজীবী হোক, স্বাগত জানাই। তোমার হুজুর এই বক্তব্য বলছে, আমি মিথ্যা বলিনি। এরপরে দেখো, এই এদিকে করো, এইদিকে তাকাও। ওয়াসাতাল হাকু কাবাইল মিন উম্মাতিল মুশরিকিন, আমার উম্মতের অনেক মানুষ হিন্দুদের সাথে মিশে যাবে, বিজাতিদের সাথে মিশে যাবে। আমার উম্মতের অনেক মানুষ ইহুদি খ্রিস্টান হিন্দুদের সাথে মিশে যাবে। তাদের কৃষ্টি কালচার হবে ইহুদি, তাদের সংস্কৃতি আদর্শ হবে ইহুদি খ্রিস্টান হিন্দুদের মতো। অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষাঙ্গন, সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি, শিক্ষানীতি, পারিবারিক নীতি, সব ক্ষেত্রে আমার উম্মত হবে ইহুদি খ্রিস্টান হিন্দুদের মতো। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আন্নাল উম্মতি মাতালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা ইহুদি খ্রিস্টানের হয়েছিল।
হাজওয়ান নাআলে বিন নাআল, যেমন দুই পায়ের জুতা সমান, আমার মুসলিম উম্মতের অবস্থা হবে তেমন। ইহুদি খ্রিস্টান যেমন, মুসলিমদের অবস্থা হবে তেমন, সমান সমান। ইহুদি খ্রিস্টান হিন্দুদের যে কৃষ্টি কালচার, মুসলমানের হবে একই কৃষ্টি কালচার। ইন্না, তিনি বলছেন, ইন্নাল উম্মাতা, নিশ্চয় আমার উম্মত, তাফতারিকু আলা উম্মতি, আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর কাতারে, কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা কাতার জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার জান্নাতে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইহুদি খ্রিস্টান বিভক্ত হবে বাহাত্তর কাতারে, আর মুসলমানেরা বিভক্ত হবে তিয়াত্তর কাতারে। মুসলমানের তিয়াত্তর কাতারের বাহাত্তর কাতার জাহান্নামে যাবে আর এক কাতার জান্নাতে যাবে। তখন সাহাবীগণ বলছেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সেই এক কাতার কারা যারা জান্নাতে যাচ্ছে? তখন তিনি বলছেন যে আমি এবং আমার সাহাবীগণ যার উপরে আছি তার উপরে যারা থাকবে তারা বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ ছিলেন কোরআন আর হাদিসের উপরে। কিসের উপরে? আল্লাহর বিধানের উপরে। খুব মনোযোগ দেন, যদিও আমার বুদ্ধি বিবেকের কারণে সঠিকভাবে বোঝাতে অক্ষম হতে পারি, তবে একটু চেষ্টা করে বোঝার চেষ্টা করেন। কি যে আমার মুসলিম উম্মতেরা ইহুদি খ্রিস্টান হিন্দুদের সাথে মিশে যাবে, তাদের কৃষ্টি কালচার যেমন হবে এদের কৃষ্টি কালচার তেমন হবে, তারা মিশে যাবে বিজাতিদের সাথে। আজকে আপনি দেখেন যে অফিস, আদালত, কোর্ট, কাচারি, শিক্ষাঙ্গন, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব জায়গাতে ইহুদি খ্রিস্টান হিন্দুদের নীতি। ওরা শুধু আইন প্রণয়ন করেছে, আর মাঠকর্মী হলো মুসলমানেরাই। অফিসে হিন্দুদের নীতি, আদালতে খ্রিস্টানদের নীতি, তোমার সংবিধান ইহুদি খ্রিস্টানের নীতি, তোমার বাংলাদেশের যত ব্যাংক পরিচালিত হয় সব ইহুদিদের সুদী অর্থনীতি, তোমার বাংলাদেশের যত শিক্ষা ব্যবস্থা চালু আছে সব ওই বিজাতি নাস্তিক্যবাদীর শিক্ষা ব্যবস্থা নীতি। সব ক্ষেত্রে তোমার অর্থনীতি সুদী, তোমার রাজনীতি মানব রচিত বিধান। নাকি বাংলাদেশের রাজনীতি ইসলামী রাজনীতি?
মানব রচিত। আর মানব রচিত মতবাদী হচ্ছে কি? সেটা হলো ক্যাপিটালিজম, ন্যাশনালিজম, ডেমোক্রেসি, মানে গণতন্ত্র। আপনার নেতা নির্বাচিত হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে, অথচ গণতন্ত্রের আবিষ্কারক হচ্ছে জনকই বলা হয় আব্রাহাম লিঙ্কন, খ্রিস্টান মানুষ। অথচ আমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব চলবে আল্লাহর বিধানে। কার বিধানে? আল্লাহর বিধানে। তিনি বলছেন যে আমার উম্মত ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের সাথে মিশে যাবে। সব ক্ষেত্রে আপনি দেখেন মুসলমান তাদের নীতি মানে, মুসলমানের কোনো নীতি নাই, শিক্ষা ব্যবস্থাতে নাই, রাজনৈতিক ব্যবস্থাতে নাই, অর্থনীতি ব্যবস্থাতে নাই, সামাজিক ব্যবস্থাতে নাই। যদি থাকে তাহলে দেখান। সব ক্ষেত্রে কাদের বিধান আছে? ইহুদি খ্রিস্টানের। আর যারা মানছে তারা কেউ কোনো হিন্দু নয়, সব মুসলমান। যারা এদেশে ব্যাংক পরিচালনা করে, হুজুর হোক আর হাজি হোক গাজী হোক, সেও মুসলমান, অথচ সুদী অর্থনীতি। যারা রাজনীতি করছে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতিতে নেমেছে, অথচ রাজনীতি হলো খ্রিস্টানদের তৈরি করা এই গণতন্ত্র পদ্ধতি। গণতন্ত্র আর ইসলাম, আমি ইসলাম মানে কতটুকুন কি বুঝেছি? ধর্ম মানে শুধু সালাত, সিয়াম, হজ, যাকাত বুঝেছি। জি না, ধর্ম মানে সালাত, সিয়াম, হজ, যাকাত শুধু নয়। ইসলাম মানে সালাত, সিয়াম, হজ, যাকাত শুধু নয়। ইসলাম মানে আল্লাহর দিন, মানে একজন মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করবে সেখানে আল্লাহর বিধান অনুযায়ী করবে, এর নাম হলো ইসলাম, এর নাম হলো দিন। কিন্তু আমি শুধু বুঝেছি যে ইসলাম দিন মানে সালাত, সিয়াম, তসবিহ, তাহলিল করা আর কোরআন মাজিদ তেলাওয়াত করা, হজ মৌসুমে হজ করা, রমাদানে সিয়াম পালন করা। জি না, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে বিশ্বাসীগণ, তুমি ইসলামের মধ্যে, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করে পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আল্লাহ প্রবেশ করতে বলছেন। এটা হলো দিন। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে সবচেয়ে মনোনীত নির্বাচিত দিন, জীবন বিধান হলো ইসলাম। ওয়া মা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো মতবাদে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব কিছু চালাবে ইসলামকে বাদ দিয়ে, তারা বিচার মাঠে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। এই কথা আল্লাহর বক্তব্য।
ইসলামকে বাদ দিয়ে যদি অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সংবিধান, আইন, বিধান মানুষের তৈরি করা মতবাদ আপনি চালান, তাহলে আল্লাহ বলছেন তার থাকার জায়গা পরকালে জাহান্নাম। তার থাকার জায়গা কি? তাহলে তোমার হুজুর, তোমার তোমার নেতার বিচারের মাঠে কি হবে? তোমার নেতা, তোমার হুজুর মনে করেছে যে হজ মৌসুমে শুধু হজ করব মক্কাতে আর মসজিদে সালাত আদায় করব, শত শত মসজিদ নির্মাণ করব, এমনিতেই জান্নাত। জান্নাত কি পড়ে আছে নাকি? সব ক্ষেত্রে আল্লাহর বিধান। আল্লাহ একটা সিস্টেম দিয়ে দিয়েছেন, আপনি কি করবেন সেখানে আল্লাহর বিধান আছে। এমন একটা কাজ নাই যেটা আপনি করবেন অথচ আল্লাহ বিধান দেননি, এরকম কাজ আপনি দেখাতে পারবেন না। আপনি কি করতে চাচ্ছেন, আপনি করেন কি চব্বিশ ঘন্টায়? আপনি কি করেন? আপনি কি কৃষক? তো আপনি তো জমি চাষ করবেন, তখন আল্লাহ বলছেন যে কোনো কিছু ভালো কিছু করার পূর্বেই বিসমিল্লাহ বলো। কথা বুঝেননি মনে হয়? তাহলে ওখানে আল্লাহর বিধান। আপনি জুতা পায়ে দিবেন, আল্লাহ বলছেন এই বিসমিল্লাহ বলে ডান পাটা ঢুকিয়ে দাও, এরপরে বাম পা পরিধান করো। খোলার সময়তে বাম পা আগে খোলো, ডান পা পরে খোলো। আপনি যে জুতা পায়ে দিবেন এখানেও কার বিধান? আল্লাহর। পোশাক গায়ে দিবেন, আল্লাহ বলছেন এই ডান হাতল আগে ঢুকে দাও, এরপরে দোয়া বলো আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন ওয়ালা কুওয়া। এটা পোশাক গায়ে দেওয়ার দোয়া। আপনি ঘুমাতে যাবেন, বলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনি পেশাব পায়খানায় যাবেন, বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আপনি বের হবেন, বের হওয়ার পরে বলেন গুফরানাকা। আপনি স্ত্রীর কাছে যাবেন, তাও আল্লাহ বলছেন এই বলো বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আপনি সালাত আদায় করবেন, তখন আল্লাহ বলছেন এই নিয়ত করো, আগে ওযু করে নাও সুন্দরভাবে, এরপরে সালাতের নিয়ত করো, এরপরে দুই হাত কান বরাবর, কাঁধ বরাবর, ঘাড় বরাবর উঠিয়ে তাকবীর তাহরিমা দিয়ে বুকের উপরে হাত বাঁধো, এরপরে সানা পড়ো, এরপরে সূরা ফাতিহা পাঠ করো, অন্য একটি সূরা পড়ো, এরপরে তাকবীর দিয়ে রুকুতে যাও, সেখানে সুবহান রাব্বিয়াল আযীম বলো অন্তত একবার, যত পারো তত বলো ইমাম রুকু থেকে উঠার আগ পর্যন্ত। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলো, এরপরে বলো আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এরপরে আবার তাকবীর দিয়ে সিজদায় যাও, সুবহান রাব্বিয়াল আলা অন্তত একবার বলো ওয়াজিব। এরপরে উঠো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, আবার সিজদা দাও, এরপরে উঠো, বৈঠক করো, তাশাহুদ পড়ো, দরুদ পড়ো, এরপরে সালাম ফিরিয়ে দাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিয়াম রাখবে, সুবহে সাদিকের আগে সাহারি খাও, সূর্য ডোবার সাথে সাথে ইফতার করো, ফায়সামূলক কাজ করো না, মাপ ওজনে কম দিও না, জেনা ব্যভিচার করো না, তাহলে সিয়াম হবে না। হজ করবে, আপনার মিকাত থেকে ইহরাম বাঁধো, এরপরে তামাত্তু করলে কি করো, আ মক্কাতে গিয়ে আগে কাবা ঘরটা তওয়াফ করে নাও, সাফা মারওয়া সাই করো, এরপরে নয় তারিখে আরাফার মাঠে যাও, এরপরে দশ তারিখে আসো মুজদালিফায় আসো, এরপরে মিনায় যাও, এরপরে কুরবানি করো, মাথা মুন্ডন করো, এরপরে পাথর নিক্ষেপ করো, যা কিছু করবেন সেখানে কে বিধান দিয়ে দিয়েছেন? আল্লাহ। কি করতে চাচ্ছেন আপনি সেখানে আল্লাহর বিধান। কি করতে চাচ্ছেন? এখন আপনি শিক্ষানীতি প্রণয়ন করবেন, আল্লাহ বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নামে পড়ো, মানে সিলেবাসই হবে কোরআন হাদিস। কথা বুঝেননি মনে হয়? আপনার সিলেবাস হবে কি? কোরআন হাদিস। আর এখন আপনি মাস্টার ক্লাস ওয়ান থেকে মাস্টার পর্যন্ত কোরআন হাদিস নেই। দেখান কোথায় আছে কোরআন হাদিস? তোমার শিক্ষা ব্যবস্থা তৈরি করেছে kindergarten, play group, nursery group, যেখানে এক একটা নাস্তিক তৈরির ফ্যাক্টরি এক একটা। বলছে যে আমার ছেলেটা ক্লাস এ নার্সারিতে দিয়েছি, তিন বছর বয়স, ইংরেজিতে কথা বলতে পারে। হুজুর আমার ছেলেটা চার বছর হয়নি, কম্পিউটারের সব ফাংশন জানে। হুজুর আমার ছেলেটা ছয় বছর বয়স, মোবাইলের সব ফাংশন জানে। হুজুর আমার ছেলেটা এইবারেই বিসিএস ক্যাডার হলো, আমার ছেলেটা সচিব, আমার মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। হুজুর আমার ছেলেটা ইঞ্জিনিয়ার, সব জানে, শুধু জানাজার দোয়া জানে না, শুধু সূরা ফাতিহাটাই শিখেনি, এক বদনা পানি দিলে অজুই জানে না, ও সব জানে। তোমার শিক্ষা ব্যবস্থা এরকম। ও কিন্ডার গার্ডেন আমি বন্ধ করতে নিষেধ করিনি, প্লে গ্রুপ নার্সারি বন্ধ হবে না, প্রাইমারি হাই স্কুল কলেজ বন্ধ হবে না, ওটাই থাকবে, বাগান ওটাই, কিন্তু গাছ পরিবর্তন করে সেখানে ইসলাম, আকীদা, তাওহীদ, শিরক, বেদাত বিমুক্ত আকীদা, মানহাজ, পরকাল, রিসালাত, তাওহীদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা কায়েম করলেই চুরি, সুদ, ঘুষ, দুর্নীতি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বুঝেছেন? ওটাই থাকবে, বাগানটা ঠিক থাকবে, কিন্তু গাছ পরিবর্তন করে দিতে হবে, শিক্ষার কারি কারিকুলাম সিলেবাসটা চেঞ্জ করে দিতে হবে, ওখানে কোরআন সুন্নাহটা প্রতিষ্ঠা করতে হবে, তাহলেই দেশ শান্তি পাবে। কিন্তু এই নাস্তিক্য শিক্ষা ব্যবস্থা যতদিন কায়েম থাকবে, কলেজ বিশ্ববিদ্যালয়গুলি থেকে বের হবে বড় বড় সন্ত্রাস দুর্নীতিবাজ। এখন যার ডিগ্রি যত বড়, তার চুরি করার ধান্দাও তত বড়। মেম্বার একটা স্বাক্ষর দিলে পাঁচ দশ লক্ষ টাকা চুরি করতে পারে, চেয়ারম্যান একটা স্বাক্ষর দিলে দুই কোটি চুরি করতে পারে, এমপি একটা স্বাক্ষর দিলে পাঁচশো কোটি চুরি করতে পারে। আরে তাই তো পিয়ন চারশো কোটি টাকার মালিক, তুমি বুঝো না?